আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহ লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম কবে এই রাত এই রাতে কি হয় স্পেশাল তানাজ্জালুল মালায়েকাত ওয়ার রূহ এই মাসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা নেমে আসেন কোথায় নেমে আসেন পৃথিবীতে তাদের সর্দার হিসেবে থাকেন জিবরাইল আলাইহিস সালাম প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে লাইলাতুল কদরে যে আগামী এক বছর কি হবে আপনি কি করবেন অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় প্রত্যেক লাইলাতুল কদরে এই রাতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ফজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বজায় থাকে এই রাতে আপনি যে দোয়া করবেন যে কোনো দোয়াই করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে যে কোনো দোয়া এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চতুর্দিকে ফেরেশতারা সমবেত হন তাদের দোয়ায় তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছেন এই রাতের এবারত কে হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না একটা রাত ইবাদত করলে আপনি হাজার হাজার মাসের পাচ্ছেন এই সুযোগটাকে ছেড়ে দেয়া যায় কবে এই রাত স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ তারিখেই স্পেসিফিকলি বলা যাবে না যে একুশের রাতেই তেইশের রাতেই বা পঁচিশের রাতেই নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই নবী সালাহ আলী হয়ে লাইলাতুল কদর পেয়েছেন এবং ওই রাতে বৃষ্টি হচ্ছিল তিনি শেষ করছেন তার কপালের মধ্যে মসজিদে নববীর যে মাটি আছে এই মাটির কাদা লেগেছিল তখন কিন্তু মসজিদ টাইলস ফিটিং ছিল না মাটির মসজিদ থেকে নবী সাল আলী হাসাল্লাম বিশ্ব পরিচালনা করেছেন নবী সাল্লাম বলেছেন লাইলাতুল কদর আমি পেয়েছি কপালে কাদা মাটি ছিল বৃষ্টি হচ্ছিল তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে ওই রাতে বৃষ্টি হতে পারে লাইলাতুল কদর আলামত রাতের বেলা বৃষ্টি হতে পারে বৃষ্টি হয়েছে তিনি নামাজ পড়েছেন কপালে কপালের মধ্যে কাদা লেগেছিল তিনি বের হয়েছেন সাহাবিদেরকে বলবেন কোন রাতটা লাইলাতুল কদর আজকে রাতটা লাইলাতুল কদর এটা বলতে বের হয়েছে বের হয়ে দেখছেন দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে লিসেন টু মি দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে আমরা বলি না যে মুসলিমদের মাঝে ইখতলাফ গুলো রহমত আমরা বলি না দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে এই কাজটার কারণে আল্লাহ রব আলিন নবী সাল আলী হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন তিনি আর বললেন না এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর ছিল তিনি বলতেই বেরিয়েছিলেন যে কোন রাতে লাইলাতুল কদর ছিল আমাদের ইখতলাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেলেছি তবে এর মধ্যেই খায়ের আছে এর মধ্যেই কল্যাণ আছে আরবিতে একটা প্রবাদ আছে কুল্লু সার ইউ জাদু ফিহিল প্রত্যেকটা অকল্যাণের পিছনেই কোনো না কোনো কল্যাণ আছে নির্দিষ্ট করে বলে দিলে আমরা বাকি রাতগুলো জাগতাম না নবী সাল আলাম এখন বললেন যে আমাকে ভুলিয়ে দেয়া হয়েছে কোন রাত তোমাদের ঝগড়ার কারণে অতএব তোমরা শেষ দশকের বিজোর রাতগুলোকে তালাশ করো শেষ দশকের বিজোর রাত বলতে একুশের তেইশের রাত পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতের যে কোনো একটা লাইলাতুল কদর এই রাতে এবাদত করলে এত নেকি হচ্ছে কারণটা কি রাত আর দিন কি ডিফারেন্ট কিছু প্রত্যেক রাতেই কিন্তু আল্লাপক প্রথম আসমানে নেমে আসেন প্রত্যেক রাতে শুধু সবে বরাতের রাতে নয় শুধু রাতে নয় কিন্তু প্রত্যেক রাতেই প্রথম নেমে আসেন। তিনি কিভাবে নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নেই রাখবেন লাইলাত কদরকে মর্যাদা মন্ডিত করার এবং রমাদান মাসকে শ্রেষ্ঠ মাস মর্যাদা মন্ডিত করার একটা কারণ ওনলি ওয়ান রিজন বিহাইন্ড ইট সেটা হচ্ছে এই মাসে এবং এই রাতে আল কোরআন নাজিল কথা কি বুঝতে পারছেন কোরআন নাজিলের কারণেই এই মাসটা মহামান্বিত কোরআন নাজিলের কারণেই এই রাতটা সম্মানিত